এটি হচ্ছে সেই ঐতিহাসিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ। খুবই সুন্দর। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এটি সেই ঐতিহাসিক মসজিদ, ইসলামের যে সর্বশেষ যুদ্ধ সংগঠিত হয়েছে তাবুক যুদ্ধ, সেই তাবুক যুদ্ধের সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদে নামাজ পড়িয়েছেন। তাই এখানকার যারা মুসলিম সম্প্রদায় আছেন এটাকে তৎকালীন সময় থেকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নামে এখানে রেখে দিয়েছেন। খুবই সুন্দর। এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে হেঁটেছেন, তার পদচিহ্নগুলো এখনও এখানে এই রাস্তাগুলো দিয়ে তার পদচিহ্নগুলো রেখে গেছেন। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। খুবই সুন্দর, পুরো একটা জায়গা, খুবই খালি জায়গা। এখানে মানুষ নামাজ পড়ে। আর এখানে হচ্ছে গাড়ি পার্কিংয়ের বিশাল একটা স্পেস এখানে রাখা হয়েছে, যাতে মানুষ এখানে এসে নামাজ পড়তে পারে। তো আপনাদেরকে একটু দেখাই। আর ভিডিওটি যারা যেখান থেকে দেখছেন অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন। আর যারা এখানে আসছেন তারা তো আসতেনই, যারা আসতে পারে না তাদেরকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। খুবই সুন্দর এই যে মসজিদ, এই সাদা মসজিদটিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদকে তৎকালীন সময়ে নামাজ পড়িয়েছেন। সুবহানাল্লাহ, কত সুন্দর একটা মসজিদ। এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইখানে এসেছেন, নামাজ পড়িয়েছেন। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি খুব চারপাশটা একটু। যারা ভিডিওটি দেখছেন দেশ থেকে, দেশের বাইরে থেকে, যে যেখানে আছেন ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আপনার টাইমলাইন রেখে দিবেন। আপনাদেরকে একটু চারপাশটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এই সেই মসজিদ যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়িয়েছেন। আমি তাবুক থেকে বলছি, তাবুক সিটি থেকে বলছি, সৌদি আরবের তাবুক থেকে বলছি। আপনারা জিনিসটা একটু দেখতেন, আমি চারপাশটা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। অত্যন্ত সুন্দর একটি মসজিদ, এখানে শত শত স্মৃতি জড়িয়ে আছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আজকে আমি অন্য একটা মসজিদে নামাজ পড়েছি, তো অনেক ইচ্ছা ছিল এখানে নামাজ পড়ার, আজকে পড়তে পারিনি সময়ের কারণে। ইনশাআল্লাহ আরও একদিন এখানে নামাজ পড়ে ভিতরের অংশগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।